ভোট বর্জনের ডাক, সেটি আসলে একেবারে শিক্ষার্থীদের প্রতি আস্থাহীনতার কারণে আসলে মূলত তারা আসলে এই ভোট বর্জনের ডাক দিয়েছেন। শেষ মুহূর্তে এমনটি আসলে একজন সাধারণ শিক্ষার্থী আসলে বলছেন। এবং আপনাকে জানিয়ে রাখতে চাই, ছাত্রদলের ভিপি প্রার্থী তিনি কিছুক্ষণ আগে ঠিক এই স্থান দিয়ে আসলে চলে গিয়েছেন বাইকে করে এবং তার সঙ্গে ছিলেন, সংবাদ সম্মেলনে ছিলেন ছাত্রদলের জিএস প্রার্থী বৈশাখী। তিনি আসলে সংবাদ সম্মেলনে তিনি ঘোষণা করেন যে তিনি এই ভোট বর্জন করছেন এবং তিনি ভোট বর্জন করতে বাধ্য হচ্ছেন। এবং এই যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলন থেকে আসলে তারা চলে যায়। দর্শক, আপনাকে জানিয়ে রাখতে চাই, আজকে ভোট গ্রহণ শুরু হয়েছিল সকাল থেকে এবং সকাল থেকে সুষ্ঠু পরিবেশে ভোট গ্রহণ চলছিল। তার মধ্যে আসলে ছাত্রদল কয়েক দফা সংবাদ সম্মেলন ডাকে, টানা দুইবার সংবাদ সম্মেলন ডাকে। প্রথমবার ছাত্রদল ভোট কারচুপির অভিযোগ তুলে, যেখানে তারা অভিযোগে জানিয়েছিলেন জামায়াতের সংশ্লিষ্টতার সঙ্গে একটি কোম্পানি থেকে আসলে ওএমআর মেশিন, পাশাপাশি ব্যালট বক্স নিয়ে আসা হয়েছে, পাশাপাশি এখানে বেশ কয়েকটি বেশি অতিরিক্ত ব্যালট বক্সও কিন্তু নিয়ে আসা হয়েছে। সেই অভিযোগ ছাত্রদলের পক্ষ থেকে করা হচ্ছিল এবং সেই অভিযোগের প্রেক্ষিতে মূলত ছাত্রদল দ্বিতীয়বার আজকে বেলা 3:30 নাগাদ তারা আসলে জরুরি ভিত্তিতে একটি সংবাদ সম্মেলনের ডাক দেয়। যে জরুরি সংবাদ সম্মেলনে তারা প্রথম অবস্থায় বিভিন্ন ছাত্র শিবিরের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ তারা জানছেন। তো তাৎক্ষণিক তারা আসলে ছাত্রদলের যে সমর্থিত যে প্যানেলের জিএস প্রার্থী বৈশাখী, তিনি আসলে বলছিলেন যে তিনি ভোটের কারচুপির অভিযোগ তুলে তিনি একেবারে ভোট বর্জনের ঘোষণা করে দেন এবং তাৎক্ষণিক আমরা দেখছিলাম যারা ছাত্রদল সমর্থিত যে প্যানেল যারা সদস্য ছিলেন তারা একেবারে বের হয়ে যান তাদের যে হলগুলো ছিল সেই হল থেকে, যেখানে তারা সংবাদ সম্মেলন আয়োজন করে।